শুনুন, বাংলাদেশের ঘটনা, সরস্বতী পুজোর আক্রমণ, সর্বোপরি আজকে মালদার মোথাবাড়িতে যা ঘটেছে, আপনি এই ভিডিওগুলো দেখলে বলছে, আমি এদেরকে র্যাডিক্যালি বলবো, বলছে যে পুলিশ গুলি করবে না, বলছে হিন্দু শূন্য করতে হবে। এই কোন রাজ্যে আমরা বসবাস করি? আপনি শুনুন, বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে, রাস্তার গাড়িগুলো ভাঙানো হয়েছে এবং যে ভাষায় এই লুম্পেনরা করছে, এবং প্রথমে পুলিশ ছিল না, পরে পৌঁছেছে। এখানেও সেম মডেল, রামনবমীকে কেন্দ্র করে অর্জুন সিংজি একটা বড় ক্যাম্পেইন করছেন, সনাতনী রাষ্ট্রবাদীদেরকে ঐক্যবদ্ধ করছেন। তাই এই ঘটনা তৃণমূল কংগ্রেস পুলিশ যৌথ চক্রান্তের ফসল বলে আমরা মনে করি। শুনুন, বাংলাদেশের ঘটনা, সরস্বতী পুজোর আক্রমণ, সর্বোপরি আজকে মালদার মোথাবাড়িতে যা ঘটেছে, আপনি এই ভিডিওগুলো দেখলে বলছে, আমি এদেরকে র্যাডিক্যালি বলবো, বলছে যে পুলিশ গুলি করবে না, বলছে হিন্দু শূন্য করতে হবে। এই কোন রাজ্যে আমরা বসবাস করি? আপনি শুনুন, বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে, রাস্তার গাড়িগুলো ভাঙানো হয়েছে এবং যে ভাষায় এই লুম্পেনরা করছে, এবং প্রথমে পুলিশ ছিল না, পরে পৌঁছেছে। এখানেও সেম মডেল, রামনবমীকে কেন্দ্র করে অর্জুন সিংজি একটা বড় ক্যাম্পেইন করছেন, সনাতনী রাষ্ট্রবাদীদেরকে ঐক্যবদ্ধ করছেন। তাই এই ঘটনা তৃণমূল কংগ্রেস পুলিশ যৌথ চক্রান্তের ফসল বলে আমরা মনে করি।
भर मार, भर मार, बाल भाग सके, भाग, चल मार, প্রথম মুখে আমার, প্রথম মুখে আমার, মার মার, গাড়ি মার, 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 গাড়ি গাড়ি চলবে কেন?
গাড়ি কেন আমরা বোকা চোদা। গাড়ি গাড়ি চলো। গাড়ি চলবে না, গাড়ি চলবে না, গাড়ি চলবে না, গাড়ি চলবে না, গাড়ি চলবে না। পরশু দিন কোথায় ছিলেন? পরশু আপনারা কোথায় ছিলেন? চল ওদিকে চল। আরে হার মানবো না, কারো বাড়ি ভোগ লাগবে না, আজ রোজা আছে, আর রোজা আছে বলে কমজোর নাই, রোজা আছে বলে কমজোর নাই। পুলিশ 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 বাজার থেকে গাড়ি ঘুরিয়ে ফেলেছে, টোটো আসতে দেয়নি, বলছে মোবাইল ছিনিয়ে নিব। তোমরা জানো না, ওই ভিডিও পোস্ট হবে। পুলিশ বলেছে মোবাইল ছিনিয়ে নিব। কি মামা বলে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।